আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যাই হোক, চারিদিকে বন্যা পরিস্থিতি খুবই খারাপ, তার মধ্যে আমরা বেঁচে আছি, এটাই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে আমার আজকেও ব্লগ ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, আজকে আমি আমার রুমটাকে ডিপ ক্লিন করলাম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি চাদরটা উঠিয়ে তারপর আমি তোষকটাকে খুব ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপর চাদরটা বিছিয়ে নিচ্ছি, বিছিয়ে তারপর আমি আমার খাট এবং ক্যাবিনেটগুলো ভালোভাবে, খুব ভালোভাবে ডিপ ক্লিন করে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপর আমি রান্নায় চলে যাব। কি রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে বাইরে খুব ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি হাতে সময় একদম কম, তাই ভাবছি আমি আজকে খিচুড়ি, ডাল চাল দিয়ে খিচুড়িটা রান্না করে নিই। যাই হোক, যেটা ভেবেছিলাম সেটাই করে নিয়েছি। এখানে মুরগির মাংস কিছু আমি এটাকে রান্না করছি খিচুড়ির সাথে দেওয়ার জন্য। এখানে ডাল চালগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে পানি জড়াতে দিব। পানি জড়াতে দিয়ে তারপর আমি খিচুড়িটা রান্না করে নেব ইনশাল্লাহ। যাই হোক, পানি জড়াতে দিয়েছি। এই পাক দিয়ে চুলায় হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তারপর আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে এখন চাল ডাল ঢেলে দিয়েছি। চাল ডাল ঢেলে দিয়ে চাল ডালগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে যে রান্না করা মুরগির মাংসটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও উল্টে পাল্টে সুন্দর করে এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে পরিমাণ মতো পানি দিয়ে তারপর আমি আজকের খিচুড়িটা রান্না করে নেব। যাই হোক, আমার খিচুড়িটা অফ ক্যামেরাতে খিচুড়িটা হয়ে গিয়েছে। হাতে খুবই সময় কম ছিল। এখন দুপুরবেলা আমরা গোসল সেরে মা মেয়ে নামাজ কালাম পড়ে এখন খিচুড়ি খেতে বসে গেলাম। খিচুড়ি খেতে বসে গেলাম। যাই হোক, খিচুড়িটা খুবই মজা হয়েছিল, যেরকমই হোক না কেন কালারটা খুবই খুবই মজা হয়েছিল। আমি আস্তে আস্তে খেয়ে নিচ্ছি। আমার কাছে এমনিতেই খুব বেশি ভালো লেগেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, খেতে পেরে অনেক খুশি। এই দুর্দিনে এভাবে যে খিচুড়ি খেতে পারছি সেটাই অনেক ভালো ভালো হয়েছে। সবাই আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে, সে অপেক্ষা রইলাম। আসসালামু আলাইকুম।